আসসালামু আলাইকুম। বিসিএস আমাদের অনেকের কাছেই একটা স্বপ্নের চাকরি। বাংলাদেশের প্রেক্ষাপটে যতগুলো গভর্নমেন্ট সেক্টরে যে চাকরিগুলো আছে এর মধ্যে নিশ্চয়ই শুরুর দিকেই থাকবে বিসিএস। তো এই বিসিএস বিসিএস আমাদের অনেকের স্বপ্ন হলেও শুরুতেই আমরা যে ধাক্কাটা খাই সেটা হচ্ছে প্রিলিমিনারি। প্রিলিমিনারি পরীক্ষায় কম্পারেটিভলি আপনি যদি লাস্ট কয়েকটা বিসিএস দেখেন তাহলে দেখা যাচ্ছে যে লাস্ট বেশ কয়েকটা বিসিএসেই একশো প্লাস কাটমার্ক, দেখা যায় একশো বিশ প্লাসও হয়ে যায়। তো আপনি যদি এখানে মানে আপনি প্রিলিতে হান্ড্রেড পার্সেন্ট টিকতে চান সেক্ষেত্রে দেখা যায় আপনার অবশ্যই একশো বিশ প্লাস মার্ক পাওয়া উচিত যদি কোশ্চেন মানে বিগত বছরগুলোর মতো স্ট্যান্ডার্ড হয়। আর যদি আর একটু কঠিন হয় হয়তো কাটমার্ক কমে আসবে, কিন্তু আপনার প্রিপারেশন এমন লেভেলে নেওয়া উচিত যে আপনি অ্যারাউন্ড তিরিশ একশো তিরিশ মার্ক একশো তিরিশ মার্কের মতো পেতে পারেন। তো আমি হচ্ছে এখন পর্যন্ত দুইটা বিসিএস অ্যাটেন্ড করি, সেটা হচ্ছে পঁয়তাল্লিশতম বিসিএস ও ছেচল্লিশতম বিসিএস। পঁয়তাল্লিশতম বিসিএসে আমার মার্ক ছিল একশো সাড়ে বিয়াল্লিশ আর ছেচল্লিশতম বিসিএসে ছিল একশো পঁয়ত্রিশ। আচ্ছা, তো এই যে আমি যে এই যে একশো তিরিশ প্লাস একশো পঁয়ত্রিশ প্লাস মার্ক পেয়েছি দুইটা বিসিএসে, আমি যে কৌশলে পড়াশোনা করেছি বিসিএসের রুটিন দেওয়ার পর মানে পরীক্ষার তারিখ ঘোষণার পর যে কৌশল অবলম্বন করে সামনে এগিয়েছি সে বিষয়টা শেয়ার করবো আজকের এই ভিডিওতে। চলেন শুরু করা যাক। প্রথমত আমি যে কোনো জবের ক্ষেত্রেই শুরুতেই আমি মেনশন করি job solution. So job solution তো আগে থেকেই পড়ে আসতেছি আমি, থার্ড ইয়ার ফোর্থ ইয়ার থেকে মোটামুটি একটু একটু করে জব সলিউশন পড়ে, ওই যে প্রফেসর জব সলিউশন যে মোটা বইটা ওইটা একটু একটু করে পড়তে পড়তে শেষ হয়ে গেছে একদম। আমি আমার বইয়ে দেওয়া ছিল, আমার যতটুকু মনে আছে চুয়াল্লিশ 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 তেতাল্লিশতম বিসিএস থেকে কোশ্চেন ছিল, তেতাল্লিশতম বিসিএস থেকে একদম প্রাইমারি পর্যন্ত যত কোশ্চেন ছিল, যত মন্ত্রণালয়ের কোশ্চেন, অন্য যত কোশ্চেন ছিল আমি সব মোটামুটি একটু একটু করে পড়ে শেষ করছি। আচ্ছা, এটা আমি জব সলিউশনটাকে আরো বেশি গুরুত্ব দিতাম যখন পরীক্ষার তারিখ ঘোষণা হইতো। তো আমার আমার আগের অফিসের এক কলিগ বলতো যে পরীক্ষার তারিখ ঘোষণার পর পরীক্ষা যত মানে কাছাকাছি আসে, ধরেন আপনার এখন এক সপ্তাহ পরীক্ষা, প্রত্যেকটা সেকেন্ডে মার্ক মানে মার্ক জন্ম নেয়, মানে আপনার মার্ক বাড়ে, প্রত্যেকটা সেকেন্ডে মার্ক বাড়ে। ব্যাপারটা এরকম যে আপনি চলতে ফিরতে আপনি এই যে পাঁচটা প্রণালী নিয়ে কথা বলেন, এর মধ্যে একটা চলে আসলে আপনার এক মার্ক বেড়ে গেল। মানে এই যে আপনার প্রত্যেকটা মুহূর্তে মার্ক বাড়ে, তার কথা হচ্ছে এটা যে যে সময়টাতে মার্ক জন্ম নেয়, মার্ক বাড়ে, সেই সময়টাতে আমি হচ্ছে এই সেই কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছি, সেই জন্য আমার পড়া আগাচ্ছে না এসে। তো এই যে এই যখন আমি পরীক্ষার তারিখ পাইতাম যে ধরেন আগামী, যেমন আমরা এখন জানি যে কি আগস্টে সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি, তাহলে আমি এই সময়টাতে কি করতাম যে এখন থেকে আমি প্রতিদিন জব সলিউশন মাস্ট, যে আমি শুরু করলাম ধরেন আজকে থেকে, এমন হতে পারে যে আমি আগে জব সলিউশন পড়ি নাই, আজকে থেকে শুরু করলাম, তো আমি আজকে কি করলাম, ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি কোশ্চেনটা শেষ করলাম, আগামীকাল পঁয়তাল্লিশ, তারপর চুয়াল্লিশ। আমার জন্য যদি শুধু জব সলিউশন পড়া বার্ডেন হয়ে যায়, আমি দুই দিনে ভাগ করে নিলাম, আজকে ছেচল্লিশের একশোটা বললাম, কালকে একশোটা, পরের দিন পঁয়তাল্লিশের একশোটা, এইভাবে কিন্তু জব সলিউশন এটা বাই মাস্ট। আপনি যদি আগে না পড়ে থাকেন তাহলে পরীক্ষার তারিখ ঘোষণার পর অ্যাটলিস্ট একটু একটু করে পড়া উচিত, কারণ এই যে এই কোশ্চেনগুলো, এগুলো থেকে ভাই অনেক কোশ্চেন রিপিট হয়। এই যে কবে থেকে শুরু হয়েছে, নতুন তো আর কোশ্চেন, সাধারণ জ্ঞান ছাড়া তো আর বাকিগুলো তো আর নতুন কিছু আসে না, তো ওই জিনিসগুলো আসে। সো জব সলিউশন, প্রথমত জব সলিউশন মাস্ট করতে হবে। দ্বিতীয় যে বিষয়টা করতাম আমি, এখন আপনি যদি পুরো বই রিভিশন দিতে চান, এ টু জেড একদম থরলি রিডিং পড়তে চান, তাহলে তো সম্ভব হয় না পরীক্ষার আগ মুহূর্তে, পরীক্ষার আগে এক দেড় মাস আগে তো সেটা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে যেটা করতাম, আমি তো পড়ার সময় মার্ক করে রাখতাম, আমি মার্ক করতাম। এক একজন আবার মার্ক করার ব্যাপারটা এক এক রকম ভাবে করে। যেমন আমি আমার এক বন্ধুর কথা শেয়ার করি, আমি যখন অ্যাডমিশনের সময়, ইউনিভার্সিটি অ্যাডমিশনের সময় রাজশাহীতে ছিলাম, তখন আমার এক বন্ধুকে দেখতাম সে মার্ক করতো কিভাবে, সে যে জিনিসটা পারে সেটা সেটা মার্ক করে, যে জিনিসটা ওর জানা। ধরেন বাংলাদেশের রাজধানীর নাম কি ঢাকা, সে সে এটা জানে, সে এটা মার্ক করবে। এখন ধরেন ইন্দোনেশিয়ার রাজধানীর নাম কি সে জানে না, সেটা সে মার্ক করে না, সেটা ফাঁকা রাখে। নেক্সট টাইম যখন পড়ে, পড়ার সময় যখন হচ্ছে ওইটা ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা সে এই জেনে গেছে, তখন সেটা মার্ক করে। তার এটা ছিল এরকম যে জানা জিনিসটা মার্ক করবে, ওইটা আর পড়বে না, ওই যেটা দাগ দিয়ে ফেললো ওইটা আর পড়বে না কোশ্চেনটা, সে বাকিগুলো পড়বে, পড়ে সেটা জানা হয়ে গেল আবার মার্ক করে ফেললো এটা। তা আমি ব্যক্তিগতভাবে যেটা করি, যেটা আমার কম মনে থাকে, যেটা আমার কাছে কঠিন লাগে, যেটা আমার কাছে কনফিউশন লাগে, ওই জিনিসটা আমি হাইলাইট করে রাখি। তো এই যে পরীক্ষার আগে আমি তো সবকিছু পড়তে পারবো না, তখন কি পড়বো, শুধু এই হাইলাইট করা বা মার্ক করা জিনিসগুলো আমি পড়বো। তাহলে দুটো জিনিস বললাম, প্রথমত job solution, regular job solution পড়বো যখন পরীক্ষা কাছাকাছি চলে আসবে, যদি আমি একশো তিরিশ প্লাস মোটামুটি মার্ক পাই, কারণ এখান থেকে সত্তর আশি মার্ক দেখা যাবে যে চলে আসছে, আগের একদম সব সাবজেক্ট মিলে যে সত্তর আশি পার্সেন্ট, এই সত্তর আশি মার্ক চলে আসছে, তো সেটা আর বাকি তো নতুন আপডেট কিছু করতে হবে। এখন প্রথমত জব সলিউশন বললাম, দ্বিতীয়ত হচ্ছে আমার মার্ক করা অংশগুলো যেগুলো আগে পড়ছি সেই জিনিসগুলো, ইম্পর্টেন্ট জিনিসগুলো যেগুলো আমার কম মনে থাকে, যেগুলো আমার কনফিউশন লাগে, ওই জিনিসগুলো একবার পড়ে নিলাম। এখন কিছু কিছু জিনিস আছে নতুন পড়তে হবে, যেমন সাম্প্রতিক। সাম্প্রতিক যদি আমরা হচ্ছে, আমি প্রত্যেক মাসে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তাম, তারপরেও এই আপনার পরীক্ষা চলে আসলে তো একবার গো থ্রু করতে হয়। তো এক্ষেত্রে ধরেন যে অনেকে আছে অনেকভাবে পড়া যায়। এক হচ্ছে আমিও এগুলো অ্যাপ্লাই করে আসছি যে তিন চার মাসের লাস্ট তিন চার মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ওই শুরুর যে তিন চার পাতাতে সাম্প্রতিক বিষয়গুলো দেওয়া থাকে, ওই জিনিসগুলো পড়া। আবার হচ্ছে অনেক বেরোয় সাম্প্রতিক সমাচার, এই সেই অনেক বই বেরোয়, তো ওগুলাকে একটা একটা পড়ে ফেলা, এটাও। আবার লাইভ এমসিকিউ থেকে সুন্দর একটা পিডিএফ দিয়ে দেয়, মানে প্রত্যেক পরীক্ষার আগেই দেখা যায় দিয়ে দেয়। তো এই বিসিএস প্রিলির আগেও দেখবেন যে একটা সুন্দর একটা পিডিএফ দিচ্ছে, বিভিন্ন কোচিং সেন্টার থেকে সাম্প্রতিকের পিডিএফ দেয়, মানে আপনার কাছে যেটা খুশি। আবার অনেকে কি করেন এই জিনিসটা একদম মানে এক্সট্রা ফোকাস দিয়ে ফেলেন সাম্প্রতিকটা। আরে ভাই অনেকে দেখি মানে বাজারে যত বই আছে একটা একটা করে কিনতেছে, ভাই এটা তো এত ফোকাস করার দরকার নেই, আসলে মোটামুটি কমন জিনিসগুলো থেকেই আসে কিন্তু সাম্প্রতিক। তো ওই জিনিসটা আপনি একটা যে কোনো একটা ফলো করেন। আপনার কি বাজারে সব বই ঘেটে ঘেটে আহ দেখার দরকার আছে? সব বই সব বই পড়ার, তাহলে তো শুধু ওইটা পড়তে সময় চলে যাবে। আপনি বেটার ওই জিনিসটা একটা বই থেকে সাম্প্রতিকটা পড়ে বাকি সময় আপনি জব সলিউশন পড়েন বা আপনার পড়াগুলো রিভিশন দেন, আগে যে পড়াগুলো পড়ে আসছেন আপনার বই থেকে দাগানো অংশগুলো রিভিশন দেন, তাইলে বেটার হবে। এই একটা একটা কথা বলি, এটা তিতা কথা কিন্তু সত্যি ভাই, এই যে আপনারা এই যে অনেকে আছেন যে এই শুধু কি কোচিং কোচিং থেকে কোচিং, এই কোচিং ভালো না ওই কোচিং এ যায়, এই কোচিং ভালো না ওই কোচিং এ, এই যে আপনারা যদি এই সুইচ করেন এক এক জায়গায় যান, আসলে এটা এটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এটা ভালো না। আপনি যদি কোনো একটা মানে আপনার যদি কোচিং করতে হয় আপনি যেটাই করেন অনলাইন অফলাইন যেখানেই করেন, তো ওইটা যদি লেগে থাকেন, ওদের রুটিনটা যদি ফলো করেন, কোচিং আপনাকে পড়া তো আপনাকে কেউ খাওয়াই দিবে না, পড়া তো আলটিমেটলি আপনাকে পড়তে হবে। তো এই গাইডলাইনের দরকার, যদি আপনি কোনো একটা কোচিং এর রুটিন ফলো করেন, আপনি তাদের সাথে থাকেন, তারা যে পরীক্ষাগুলো নেয় যে পড়াগুলো দেয় ওগুলো যদি শেষ করেন তাহলেই হবে। আপনার মানে একদম প্রত্যেক এটা দুই মাস করলাম এটা ভালো এটা ভালো লাগছে না, তাহলে অন্য একটাতে এখন ভর্তি হয়ে যায়, এরকম করেন না। এই যে আমার সাথে অনেক লোকজন ছিল এরকম ধরেন না, বিসিএস লিখিত পরীক্ষা অবশ্যই দিতে হবে, লিখিতের জন্য মডেল টেস্ট দিতে হবে। এখন দুই তিনটা কোচিং এসে ভর্তি হয়েছে, একটা অনলাইন দুইটা অফলাইন, এখন চাপে পড়ে গেছে আর সে তার কোনো পরীক্ষায় দেওয়া হয় না। এরকম করার দরকার নাই যে আমি অনেকগুলো কোচিং এ ভর্তি হলাম, মন চাইলে পরীক্ষা দিলাম, না চাইলে দিলাম না। আপনার দিন শেষে দেখেন আপনার ইমপ্রুভমেন্ট কিন্তু নিজেকেই করতে হবে, আপনার নিজের কিন্তু জিনিসগুলো জানতে হবে। এখন নিজের যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনি হচ্ছে হেল্প নিতে পারেন, ইউটিউবে হেল্প নিতে হেল্প নিতে পারেন, মেন্টরের হেল্প নিতে পারেন, কিন্তু আলটিমেটলি আপনার পরে কিন্তু আপনাকে পড়তে হবে। তাহলে তিনটা কথা বলছি আমি যে একশো তিরিশ প্লাস যারা পেতে চান, প্রথমত আপনি একদম জব সলিউশন শেষ করেন, যদি সম্ভব হয় ছেচল্লিশ দশ থেকে ছেচল্লিশ বিসিএস তো মাস্ট, এটা তো পড়তেই হবে ব্যাখ্যা সহ। এর বাইরে বিভিন্ন মন্ত্রণালয়ের কোশ্চেন, পিএসসি কর্তৃক আরও যে পরীক্ষায় কোশ্চেন করা হয়েছে সেটাও পড়তে হবে। যদি সম্ভব হয় প্রাইমারি, এনটিআরসি সব কোশ্চেন পড়েন বা এগুলো থেকে অনেক কোশ্চেন আসে। জব সলিউশন পড়লে ভাই কোনো লস নাই, পড়েন যত খুশি পড়েন, কোনো লস নাই, এগুলো থেকে অনেক অনেক কমন আসে। আচ্ছা, এটা পড়লেন বিগত বছরের প্রশ্ন। দ্বিতীয়ত কি বলছি, যে যে আপনি যে যে বই পড়ছেন, এখন এই যে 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 বই পড়লে আবার সমস্যা আছে ভাই, ডাইজেস্ট পড়বো নাকি প্রত্যেক সাবজেক্টের জন্য আলাদা আলাদা বই পড়বো, সমস্যা নেই। ডাইজেস্ট হচ্ছে একটু মানে বিগত বছরের প্রশ্নগুলো একটু কম থাকে, কিন্তু ডাইজেস্টটা যে খুব কম আছে এরকমও না। ওই ডাইজেস্ট দেখবেন এই মোটা, আপনার যে আবার আট দশটা বই পড়লে আলাদা আলাদাভাবে সেটা ওই ডাইজেস্টের মতোই। সো আহামরি পার্থক্য নাই। তো আমি একটু ডাইজেস্ট ডিসকারেজ করি এই কারণে যে ডাইজেস্টে বিগত বছরের প্রশ্নগুলো একটু কম থাকে, যেটা অনেক গুরুত্বপূর্ণ বিগত বছরের প্রশ্নগুলো ফোকাস করা। তো কেউ যদি ডাইজেস্ট পড়েন সমস্যা নেই, আবার অনেকে আছেন যে বই আগে পড়ছেন শুধু রিভিশন দেওয়ার জন্য ডাইজেস্ট পড়েন, সেটাও করতে পারেন। সো বই বা ডাইজেস্ট কোনোটাই সমস্যা না, আপনার আগে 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 যেটা পড়ে রাখছেন এটা পড়া বেটার, কারণ এটা আপনি দ্রুত রিভিশন দিতে পারবেন, আপনার জিনিসগুলো মার্ক করা আছে। এটা একটা জিনিস। আর ফাইনালি হচ্ছে সাম্প্রতিক, সাম্প্রতিক নিয়ে অত প্যানিক হবেন না, যে কোনো একটা বই নেন বা যে কোনো বিভিন্ন কোচিং সেন্টারে পিডিএফ পাওয়া যায়, পিডিএফগুলো একবার চোখ বুলায় যান, তাইলেই হবে। তো এই তিনটা কাজ করলে ইনশাল্লাহ ভালো করতে পারবেন। টাটা।